দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা দুই হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষায় আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি কুমিল্লা বোর্ডে এসেছিল। এই প্রশ্নটি আলোচনা হবে তোমাদের পাঠ্য বইয়ের বৃত্ত নামক অধ্যায় থেকে, অর্থাৎ নবম দশম শ্রেণীর অষ্টম অধ্যায়। তো এই প্রশ্নটা একটু সম্পদের প্রশ্ন, অর্থাৎ চিত্র আঁকিবুকির প্রশ্ন। তো প্রশ্নের সাথে দেখতে পাচ্ছ একটা কিউআর কোড, বাংলাদেশের প্রথম স্মার্ট বই বা সহায়ক বই বলতে পারো, যেটা হচ্ছে ইজি ম্যাথ বই। এই ইজি ম্যাথ বইয়ের সাথে প্রত্যেকটি প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড থাকবে। এটা একটা ডামি কিউআর কোড। তুমি যদি অরিজিনাল কিউআর কোডটা পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। ইজি ম্যাথ বইয়ের প্রতিটি পরতে পরতে প্রত্যেকটি বিষয়ের সাথে প্রতিটি টপিকের সাথে একটি করে কিউআর কোড থাকবে, যে কিউআর কোডটা স্ক্যান করে তুমি কিন্তু আমাদের এই প্রয়োজনীয় ক্লাসগুলো করে নিতে পারবে। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করনি তারা সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। কালক্ষেপণ করবো না আর, এখনই ক্লাস শুরু করে দিব। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। আমি দেখতে পাচ্ছি যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ আর বি এ দুইটা সমান, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ। Okay fine. এরপরে বলা হচ্ছে যে সি সমান হচ্ছে সিক্স সেন্টিমিটার এবং একটি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। খুব ভালো। এবার দেখো প্রশ্ন বলছে কি যে থ্রি পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্য বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। আচ্ছা, উদ্দীপকের আলোকে ত্রিভুজটি আঁকো এবং ত্রিভুজটির অন্তবৃত্তের কি বলা হচ্ছে, ত্রিভুজটির অন্তবৃত্তের অন্তবৃত্ত অঙ্কন করো। অঙ্কনের চিহ্ন আর বিবরণ আবশ্যক, মানে লিখতে হবে যে কি আঁকলে সেটা বিস্তারিত লিখতে হবে। লাস্ট কোশ্চেনে বলছে উদ্দীপকের তথ্য অনুসারে বৃত্তটি অঙ্কন করো। এই যে তথ্য, বৃত্তটি অঙ্কন করো। উক্ত বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকো যেন তাদের অন্তর্ভুক্ত কোণ হয় ষাট ডিগ্রি। ওকে, আশা করি, সরি সিক্সটি না ফিফটি ডিগ্রি। ওকে, এর আগে আমরা সিক্সটি ডিগ্রি এঁকেছি তো অনেক, তাই সিক্সটি চলে আসছে। ফিফটি ডিগ্রি আঁকাটা আজকে তোমাদেরকে দেখাবো। আচ্ছা, তো প্রথম কোশ্চেনে আমরা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজ যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে দেওয়া আছে কত বলতো, তিন সেন্ট তিন থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো আমরা এই থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের একটা বাহু নিয়ে নিলাম, যে এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেমি। মনে করো এটাকে এ ধরলাম। আমাকে আঁকতে হবে এখন একটা সমবাহু ত্রিভুজ। নেও, এই যে একটা যে কোনো রশ্মি নিলাম, নিয়ে এই রশ্মিটা থেকে আমরা একটা সমবাহু ত্রিভুজ অঙ্কনের চেষ্টা করব। তো একটা কম্পাস দরকার আমার, এই যে কম্পাস নিয়ে এসেছি। চলো এবার মাপ নিয়ে নিই। এই যে মাপ নিলাম, এই মাপটা আমরা এখান থেকে কাটবো, এই যে কেটে নিলাম। ওকে, এখন এই মাপটা থাকবে, তো ওই মাপটা থাকবে স্থির, মাপটা তুমি চেঞ্জ করবা না। আর একটা বৃত্তচাপ আঁকো, আর এখানে ধরে আর একটা বৃত্তচাপ এঁকে দাও। বৃত্তচাপ দুইটি পরস্পর মনে করো যে এই বিন্দু ছেদ করলো। ওকে, তাহলে এখন তুমি কি করবা বলো তো, এই যে যে কোনো রশ্মি বিই, একটা নাম না আমাদের ডিসক্রিপশন লাগবে না, কতে থেকে এ এর সমান করে বিসি অংশ কাটে, বি এবং সিকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকি যা পরস্পরকে এ বিন্দু ছেদ করে। পরে এ বি আর হচ্ছে যে এসিকে দিলাম যোগ করে, তাহলে এটার মাপও এ আর এটার মাপও এ, এ হয়ে গেল ত্রিভুজ এ বি সি, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আশা করি তোমরা এই চিত্রটা আঁকতে পারবে। ওকে, এই তাহলে আমরা বুঝতে পেরেছি। এখন আমরা পরের প্রশ্নটা দেখব। আমাদের পরের কোশ্চেনে বলা হচ্ছে কি যে উদ্দীপকের আলোকে ত্রিভুজটা আঁকো। এই যে দুইটা বাহুর দৈর্ঘ্য সেম আর একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে তোমার সিক্স সেন্টিমিটার, তাহলে আমাকে সিক্স সেন্টিমিটার মানে এটা হবে ভূমি। ওকে, তাহলে এই ওকে তাহলে এই যে ত্রিভুজটা আমি অঙ্কন করব তার একটা অন্তর্বৃত্ত আঁকতে বলছে, অন্তর্বৃত্ত। তাহলে যদি আমরা একটা অন্তর্বৃত্তটা আঁকবো তার আগে তোমাদের একটা দেখে নিই যে ডেসক্রিপশন এরকম তুমি তো নিজের মতো করে লিখতে পারবা। অন্তর্বৃত্ত হচ্ছে কি একটা ত্রিভুজের দুইটা বাহুকে তুমি তিনটা তিনটা তো বাহু থাকে, এর মধ্যে দুইটা কোণ, যদি পরিবৃত্ত বলতো দুইটা বাহুকে ভাগ করতাম, এক্ষেত্রে আমরা দুইটা কোণকে সমদ্বিখণ্ডিত করবো। দেখো কোণ এ আর কোণ বিকে সমদ্বিখণ্ডিত করলে ও বিন্দুতে মিলিত হইল, ও থেকে এ বি এর উপরে, এ সি এর উপর অথবা বি সি এর উপর যে কোনো একটা বাহুর উপর লম্ব টানো, ওই লম্বটাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত এঁকে দাও, ব্যাস হয়ে গেল তোমার কে বলো তো ত্রিভুজ। তাহলে এ বি, এ আর বি সমান আর সিটা হচ্ছে অসমান, তাহলে এ বি সমান, এটা এই মনে করো যে এ আর বি আর সিটা হচ্ছে অসমান, নিয়ে তুমি একটা ত্রিভুজ আঁকতে পারবা। এবার চলো আমরা এটা এঁকে দেখাই। ধরো দুইটা পাঁচ পাঁচ করে দেওয়া ছিল, এটা হচ্ছে পাঁচ, আচ্ছা তারপরে মনে করো যে আরেকটা বাহু এটাও পাঁচ, এটা এ আর বি, আর সি যেটা হবে এটা আর একটু বড় হবে, এটা সিক্স সেন্টিমিটার হবে, একটু বড় করে দিলাম। ওকে, তাহলে এটা হচ্ছে এ আর এটা হলো বি আর এটা হলো সি, এটা হচ্ছে ফাইভ সেমি আর এটা হলো ফাইভ সেমি আর এটা হলো সিক্স সেমি। এবার ত্রিভুজটাকে প্রথমে অঙ্কন করব। তাহলে আমার কাজ কি প্রথমে বলো তো, যে কোনো একটা রশ্মি নিয়ে নিলাম, এই যে একটা রশ্মি নিলাম। এখন আমার একটা কম্পাস দরকার, চলো কম্পাসটা নিয়ে নেই। ডিসিপ্লিন টুলস থেকে আমরা কম্পাসটা নিয়ে নিলাম। তো এইবার কম্পাস থেকে প্রথমে আমি এই সি অংশটাকে কাটতে চাই, তাহলে সি এর সমান করে এই যে সি এর মাপ নিয়ে নিয়েছি, ঘ্যাচ করে কেটে নিলাম। আচ্ছা, এইবার আমরা কি করব, এই এর মাপ নিয়ে নিব, এর মাপটা নিয়ে নিয়েছি, এ আর বি এর মাপ সেম হয়, একটা মাপ নিলেই হলো। তো এই ব্যাসার্ধটা ঠিক রেখে তুমি কি করবা বলো তো, আরেকবার একটু মাপটা নিয়ে নিই, ফোর পয়েন্ট ফোর। ওকে, একটা বৃত্তচাপ আঁকি, এই যে একটা বৃত্তচাপ আঁকলাম, সেম মাপ রেখে, সরি সেম মাপটা রেখে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটো কোথায় মিলিত হলো মনে করে এই বিন্দুতে। তারপর আমরা কি করব, এগুলাকে যোগ করে দিই, এই ত্রিভুজ তৈরি হয়ে গেল। মনে করো যে এ বি সি ত্রিভুজ। তো এখন আমি কোন দুইটাকে সমদ্বিখণ্ডিত করব, কোন সমদ্বিখণ্ডক তোমরা করতে পারো। তো আমি কোন দুইটাকে সমদ্বিখণ্ডিত করে ফেললাম। কোন দুইটাকে সমদ্বিখণ্ডিত করার জন্য কিভাবে করতে হয় একটু দেখাই যে একটা কোণকে আমি কিভাবে সমদ্বিখণ্ডিত করব। মনে করো যে কোনো একটা রশ্মি নিলাম, এবার এখান থেকে আমরা একটা কোণ আগে এঁকে ফেলি, এই যে কোণ এঁকে ফেললাম, এই যে। এরপরে দেখো অর্ধেকের বেশি তুমি ব্যাসার্ধ নাও, এখান থেকে একটা বৃত্তচাপ আঁকো, বৃত্তচাপ আঁকলা। এবার এই বৃত্তচাপের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে তুমি যদি এদিকে একটা বৃত্তচাপ আর এখানে ধরে আরেকটা বৃত্তচাপ আঁকো, তারপরে যদি এইটাকে যোগ করে দাও, এইটা কোণ সমদ্বিখণ্ডিত হয়ে গেল। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো আমরা কিন্তু এই কোণটার সমদ্বিখণ্ডকটা করে ফেলেছি। তো কোণের সমদ্বিখণ্ডক রশ্মি, এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করেছি, আবার এই কোণটাকেও সমদ্বিখণ্ডিত করেছি। মিলিত হলো কোথায়? মনে করো ও বিন্দুতে। ওকে কেন্দ্র করে ওকে কেন্দ্র করে আমরা হচ্ছে এখানে একটা লম্ব আঁকবো। ওকে কেন্দ্র করে আমরা এখানে একটা লম্ব এঁকে দিলাম, এই যে কিসের উপরে? আচ্ছা আচ্ছা আমরা একটু ছোট করে দিই, লম্বটাকে একটু ছোট করে দিই। ওকে কেন্দ্র করে আমরা একটু যদি লম্ব এঁকে দিই, লম্বের জন্য আমার এটা দরকার। ওকে কেন্দ্র করে মনে করো যে বিসি এর উপরে ওপি লম্ব টানলাম, এই ওপি হচ্ছে আমার বৃত্তের ব্যাসার্ধ। এই ওপি সমান ব্যাসার্ধ নিয়ে যদি তুমি একটা বৃত্ত এঁকে ফেলো, ওপি সমান ব্যাসার্ধ নিয়ে যদি তুমি একটা বৃত্ত এঁকে ফেলো, তাহলে সেই বৃত্তটি হবে কি বলতো? উদ্দৃষ্ট অন্তর্বৃত্ত। এই দেখো ওপি ব্যাসার্ধ নিয়ে। তাহলে আমি এখানে কি করেছি একটু ডিটেলসে যদি বলি, যে কোনো রশ্মি বিই থেকে বিই থেকে এই সি সি এর সমান করে বিসি অংশ কাটি, এটা ছোট হাতের সি, স্মল সি, সি এর সমান করে বিসি অংশ কাটি, কোণ বি ও কোণ সি কে, অর্থাৎ কোণ এ বি সি ও কোণ এ সি বি এর সমদ্বিখণ্ডক রশ্মি যথাক্রমে যথাক্রমে পি এবং কিউ পরস্পরকে অবিন্দুচ্ছেদ করে, ওকে কেন্দ্র করে বিসি এর উপর ওপি লম্ব টানি, ওপি সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, ওপি সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। আচ্ছা এখানে পি কিউ না দিয়ে আমি একটু অন্য নাম দিতে পারি, এখানে মনে করো ই আর এফ দিলাম, এই এফ আর জি, এফ এবং জি, এখানে জি। তো কোণ বি ও কোণ সি এর সি এর সমদ্বিখণ্ডক রশ্মি যথাক্রমে এফ ও জি পরস্পরকে অবিন্দুচ্ছেদ করে, ওকে কেন্দ্র করে ওকে কেন্দ্র করে বিসি এর উপর ওপি লম্ব টানি, ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি যা এসি বাহুকে কিউ বিন্দুতে এবং এবি বাহুকে আর বিন্দু ছেদ করে। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট যে বৃত্তটি সেটা হচ্ছে উদ্দিষ্ট কি বলতো? অন্তর্বৃত্ত। তাহলে চিত্রটা দেখলে ডিটেলস আর তুমি তোমার নিজের মতো করে লিখতে পারবা। আমি মনে করি যে বিসি রশ্মি, যে কোনো রশ্মি বিসি বিই, সেখান থেকে সি এর সমান করে বিসি অর্থাৎ বড় বাহুর সমান করে কাটলাম, বিসি, তাহলে বি এবং সি কে কেন্দ্র করে এ এবং বি এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকি। এটা হচ্ছে এ ব্যাসার্ধ ছিল আর এটা ছিল বি ব্যাসার্ধ। এ আর বি ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকি যা পরস্পরকে এ বিন্দু ছেদ করে, এ বি আর এসি যোগ করি। এরপরে কোণ বি এবং কোণ সি এর সমদ্বিখণ্ডক রশ্মি যথাক্রমে এফ আর জি আঁকি যা পরস্পরকে ও বিন্দু ছেদ করে। ওকে কেন্দ্র করে বিসি এর উপর ওপি লম্ব টানি, তাহলে ওপি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি একটা বৃত্ত আঁকি যেটা এসি বাহুকে এ পি কিউ বিন্দুতে আর হচ্ছে এবি বাহুকে আর বিন্দু ছেদ করে, তাহলে ও কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর বৃত্তে উদ্দিষ্ট অন্তর্বৃত্ত। আশা করি তোমরা অন্তর্বৃত্ত আঁকতে পারবে। অন্তর্বৃত্তটি বেশ সহজই ছিল। আমরা এবার আমাদের পরের প্রশ্নটা দেখব। আমাদের পরের প্রশ্নে ফোর পয়েন্ট ফাইভ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তে আঁকতে বলা হয়েছে দুইটি স্পর্শক যাদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে পঞ্চাশ ডিগ্রি হবে। তোমরা এখান থেকে একটু বোঝাই, তারপর তোমাদেরকে এঁকে দেখাই। দেখো এই যে হচ্ছে স্পর্শক বিন্দু বি আর স্পর্শক বিন্দু এ, বাইরের বিন্দু একটা সি, আর এই হচ্ছে বৃত্তের কেন্দ্র। তো দুইটা স্পর্শক আঁকবা, মনে করো এই একটা স্পর্শক আর এই একটা স্পর্শক, এই দুইটা স্পর্শক আঁকবা, তাদের মধ্যবর্তী কোণ যেন হয় পঞ্চাশ ডিগ্রি। ওকে, তো আমার কাজ কি, দেখো এখানে যে স্পর্শক হওয়ায় স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধতে নব্বই ডিগ্রি কোণ তৈরি হবে, ঠিক একই ওয়েতে এখানে নব্বই ডিগ্রি কোণ তৈরি হবে। আর নব্বই ডিগ্রি কোণ যদি তুমি আঁকো তাহলে ওটা স্পর্শক হবে। দেখো নব্বই নব্বই একশো আশি, আর এই কোণটা আর এই কোণটা মিলে একশো আশি হতে হবে, কারণ এটা চতুর্ভুজ, আমরা জানি চতুর্ভুজের যার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তাহলে নব্বই নব্বই একশো আশি, তাহলে এখানে যদি পঞ্চাশ ডিগ্রি তোমাকে দেওয়া থাকে তাহলে একশো আশি মাইনাস পঞ্চাশ সমান সমান একশো তিরিশ, তার মানে বৃত্তের কেন্দ্রে তোমাকে একশো তিরিশ ডিগ্রি কোণ আঁকতে হবে। তো একশো তিরিশ তুমি একটা মনে করো ও এ নিলা, নেওয়ার পরে এখানে চাঁদা ধরে একশো তিরিশ ডিগ্রি কোণ এঁকে নাও, নিলাম। আর এই বিন্দুতে একটা লম্ব আঁকো, এই যে লম্ব আঁকলাম, তারপর টেনে দাও, লম্ব তো তোমরা আঁকতেই পারো। এখানে একটা লম্ব আঁকো, এই যে লম্ব আঁকলাম, তারপরে তুমি এটাকে টেনে দাও, পরস্পর মিলিত হবে কোথায়, সি বিন্দুতে। তাহলে দেখো তুমি সি বিন্দুতেই পঞ্চাশ ডিগ্রি কোণটা তৈরি হয়ে যাবে। তাহলে ও কেন্দ্র ও কেন্দ্র বিশিষ্ট প্রথমে একটা বৃত্ত নিবা যার ব্যাসার্ধ আর সমান ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এবার এই ও এ যোগ করে দাও, দিলাম। তাহলে এবার কোণ এ ও বি সমান একশো তিরিশ যে আঁকো, এ আর বি বিন্দুতে নব্বই নব্বই অর্থাৎ লম্ব আঁকো, এই যে ও বি লম্ব হচ্ছে এসি আর ও এ লম্ব সরি ও বি লম্ব হচ্ছে বিসি আর ও এ লম্ব হচ্ছে এসি আঁকো, যারা পরস্পরকে সি বিন্দু ছেদ করে। তাহলে এ বি এবং এসি হচ্ছে উদ্দিষ্ট স্পর্শক যাদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে কত ডিগ্রি বলো তো, পঞ্চাশ ডিগ্রি। তো তুমি এটা আঁকতে পারবা। আমি একটু যদি তোমাদেরকে চিত্রটাকে এঁকেও দেখাতে চাই তাও দেখানো যাবে, কোনো সমস্যা নাই। এই একটা বৃত্ত, তো এই বৃত্তের মধ্যে তোমার এটা সেন্টার, এই সেন্টারে তুমি কিন্তু একশো তিরিশ ডিগ্রি কোণ আঁকবা চাঁদা দিয়ে। তো আমি মনে করি একশো তিরিশ ডিগ্রি কোণটা এঁকে ফেললাম। তো একশো তিরিশ ডিগ্রি কোণের এইবার তুমি কী করবা বলো তো, এই কোণটা কিন্তু একশো তিরিশ ডিগ্রি, ওয়ান থার্টি ডিগ্রি। এবার এইখানে একটা লম্ব আঁকবা, তাহলে এখানে লম্ব, এই কোণটা নব্বই ডিগ্রি আর এই কোণটাও কি নব্বই ডিগ্রি। এই যে নব্বই ডিগ্রি করে দুইটা কোণ এঁকে ফেলবা, দেখবা যে তাহলে এই কোণটা অবশ্যই পঞ্চাশ ডিগ্রি হয়ে যাবে। আর নাম দিয়ে দাও, মনে করো যে এটা এ, এটা ও কেন্দ্রিক বৃত্ত, এটা বি, তাহলে এটা হলো দাও সি, তাহলে এ বি ও এ সি দুইটা স্পর্শক যাদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে কোণ এ সি বি সমান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। এই দুইটা স্পর্শক তাদের অন্তর্ভুক্ত কোণ পঞ্চাশ ডিগ্রি। আশা করি তোমরা এই চিত্রটা বুঝতে পেরেছো। এবং এই প্রশ্নের মতো প্রশ্ন আসলে যদি এখানে পঞ্চাশ ডিগ্রি না দিয়ে অন্য কোনো মান দিয়ে দেয়, ধরো এখানে দিল চল্লিশ ডিগ্রি, তাহলে এখানে দশ ডিগ্রি বেড়ে যাবে, এখানে দিল ষাট ডিগ্রি, তাহলে এখানে দশ ডিগ্রি কমে যাবে, এখানে দিল আশি ডিগ্রি, তাহলে এখানে একশো ডিগ্রি হবে। আশা করি এই প্রশ্নের সমাধান তোমরা এখন থেকে করতে পারবে। আশা করি তোমাদের ক্লাসটিও ভালো লেগেছে। তাহলে এই ক্লাসটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তীতে কোনো গাণিতিক সমস্যার সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।